বিসমিল্লাহ রহমান রহিম। বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। রাষ্ট্রপতি সাহাবুদ্দিনচুপ্পু সাহেব আবারও বেঁচে গেলেন। বেঁচে গেলেন মানে আবারও তিনি একটা ফাঁড়া থেকে বেঁচে গেলেন। একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে তিনি পুষ্পার্ঘ্য অর্পণ করবেন রেওয়াজ অনুযায়ী, যেহেতু তিনি রাষ্ট্রপতি। এর দু তিন দিন আগ থেকে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্রদের একটা অংশ রাষ্ট্রপতির শহীদ মিনারে আগমন উপলক্ষে তারা বিক্ষোভ মিছিল করেছে এবং তারা বিবৃতি দিয়েছে। কিন্তু দেখা গেল একুশের প্রথম প্রহরে যখন রাষ্ট্রপতির গাড়ি বহর শহীদ মিনার দিকে যায়, সেখানে হাতে গোনা কয়েকজন ছাত্র নেতা বা ছাত্র বিক্ষোভ মিছিল করেছে, যাদেরকে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে রেখেছিল। কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে ঢাকাতে অন্তত এক লক্ষ না হোক অন্তত পাঁচ দশ বিশ হাজার ছাত্র একত্রিত হওয়ার কথা ছিল অন্তত রাষ্ট্রপতি সাহাবুদ্দিনচুপ্পুর বিষয়ে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সাধারণ ছাত্রদেরকে তাদের এই কাতারে টেনে আনতে তারা ব্যর্থ হয়েছে। তার অর্থ হলো যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিনচুপ্পু থাকবে কি থাকবে না, এটা এখন আর সাধারণ ছাত্রদের কোনো মাথা ব্যথার বিষয় না। সাধারণ ছাত্ররা এগুলো মাথা থেকে ফেলে দিয়েছে। এখন এটা কার বিষয়ে মাথা ব্যথা? বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রদের, তাও একাংশের। তার মানে কি জ্বালালো সিগন্যালটা আমরা কি পেলাম, যে জুলাই এবং গত বছরের জুলাই এবং অগাস্টে যে ছাত্রনেতাদের আহ্বানে বাড়ি থেকে মারা বাবারা তাদের সন্তানদের সাথে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হয়েছিলেন, আজকে তারা নাই। কেন নাই সেটা আমার ছেলের বয়সে যারা আছে বৈষম্য বিরোধী ছাত্রনেতা তারাই বলতে পারে। কারণ আমরা যদি এখন বেশি বলতে যাই তাও তারা আমাদেরকে অপমান করবে, কারণ তারা ইদানিং বয়োজ্যেষ্ঠ অনেককে তারা অপমান করেছে, অপমানের সুরে কথা বলেছে, যার কারণে এখন অনেক বয়োজ্যেষ্ঠরাও বৈষম্য বিরোধী ছাত্রনেতাদেরকে নিয়ে কথা বলা থেকে দেখলাম যে একটু খুব বিরত থাকে বা অত্যন্ত হিসাব নিকাশ করে কথা বলেন। এখন বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের আগামীর রাজনীতি কী হবে সেটা তারাই জানে আর উপরওয়ালা জানে। তবে রাষ্ট্রপতি সাহাবুদ্দিনকে, সাহাবুদ্দিনচুপ্পু সাহেবকে শহীদ মিনারে পুষ্প পুষ্প অর্পণ এটা যে তারা বাধা দিতে পারেনি বা বাধা দিতে গিয়ে তারা ব্যর্থ হয়েছে, এর দ্বারা বোঝা যাচ্ছে যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিনচুপ্পু সাহেব আরও একটি ফাঁড়া বা বিপদ থেকে তিনি উতরে গেছেন এবং তিনি ক্ষমতার মসনদে বেশ ভালোভাবেই বসেছেন এবং ভালোভাবে তো শুধু বসেন নাই, তিনি বেশ আরামের সাথেই রাষ্ট্রপতিগিরি তিনি চালিয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।